শুভ সকাল বন্ধুরা, তোমরা আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেই ভিডিওটা বেশ কিছুদিন আগেই মানে শ্যুট করা হয়েছিল, তবে সময়ের অভাবে তোমাদের কাছে দেওয়া হয়নি।
মুখ দিয়ে তো এ উঠে গেছে। হ্যাঁ, সারা রাত ধরে ডাকছে তো।
তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ষাঁড়, মানে গত চব্বিশ ঘন্টা ধরে সমানে ডেকে চলেছিল।
চব্বিশ ঘন্টা হয়ে গেছে, চব্বিশ চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে।
রাত্রে একবার দেখে গেছিলাম, তারপর সকালবেলাতে আবার দুষ্টুর বাবা এসেছিলো দেখতে, বললাম যে একটু ভিডিও করে নিয়ে আসো। রাত্রে অন্ধকারে আমি ভিডিও করতে পারিনি বলে সকালবেলা পাঠিয়েছিলাম দেখতে। আসলে ষাঁড়টার না কিছু একটা অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য ভাবলাম সারা রাত্রি ধরে একভাবে এক নাগাড়ে ওই একই জায়গাতে দাঁড়িয়ে সমানে ডেকে যাচ্ছিল। তো পরে জানতে পারলাম ষাঁড়টা মানে কোনো একটা কুকুরে কামড়ে দেওয়াতে তার মাথাটা খারাপ হয়ে গেছে, এমন কিছু একটা জানতে পেরেছি আর কি। মানে ষাঁড়টার মাথাটা পাগল হয়ে গেছিলো। তো তোমাদের একটা দুঃখের সঙ্গে একটা কথা বলি, ষাঁড়টা কিন্তু আর নেই। তবে দেখো ভিডিওর মাধ্যমে তার মানে ছবিটা আমাদের কাছে রয়েই গেল আর কি, তার ভিডিওটা। তো চলো এবার সন্ধেবেলাতে চলে এসেছি। এখন দেখো ছোলা, বাদাম, মটর এইগুলো মানে সব ভিজিয়েছিল এক গাদা, তো তার মধ্যে থেকে বাদামগুলো বেছে তুলে নিয়েছিল। আর এদিকে ছোলা মটরটা সিদ্ধ করে দেখো এটাকে নুন, লঙ্কা, পেঁয়াজ, লেবু সব কিছু দিয়ে মাখা হবে। তো আমরা বড়দিন আসতে এখনো দেরি আছে, তার আগে বড়দিনের কেক খেয়ে নিচ্ছি। হুম, আর তারপরে যে যেটা মাখলাম, হুম, ছোলা মটর সিদ্ধ করেছিল, সেটা পেঁয়াজ, লঙ্কা, লেবু, নুন দিয়ে মাখিয়েছি। একটু টমেটো টমেটো হলে দারুণ হতো, না হলেও টেস্ট হবে। তো কেকটা খেতে কিন্তু সুন্দর টেস্ট আছে। হুম, আর এক পিস আছে, ও খাবে। চানা করলাম, মানে এটাকে চানাই তো বলে। তো যাই হোক, ভালো লাগছে খেতে। আর এই দেখো রান্নার যেখানটা করি সেই জায়গাটা বসে আছি। হুম, দারুণ হয়েছে। হুম, খাবি একটু? শোনা খাবে না, ভাজা জিনিস খায় না, ঝাল হয়নি একটু না।
ভাই ভাই খাবি?
হ্যাঁ, ও দুধ খেয়েছে।
হুম,
মানে খা খা একটু খা,
ছোলা সিদ্ধ করা জল খাচ্ছে দেখো, দেখিস গায়ে জামার মধ্যে পড়বে।
অল্প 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 অল্প।
অল্প অল্প।
হ্যাঁ, পড়েছে তো ভালো।
ভালো ভালো। কি হচ্ছে, পড়েছে?
তেমন তো।
হ্যাঁ, ও হ্যাঁ, তুই পরে খাবে।
আচ্ছা
ঠিক আছে, চলে গেছে।
আচ্ছা,
আমরা দুটি ভাই, চল আমরা দুটি ভাই।
এই দেখো বন্ধুরা, আমি এই একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আমার ঝাল লাগছে না, এখন এইটা খাবো। লঙ্কাটা দিয়ে আমি একটা বীরত্ব করতে চাইছি, মানে জয় করতে চাইছি এই লঙ্কাটা খেয়ে।
ওটা দিয়ে পুরো টেস্ট বেড়ে গেছে। মুড়ি লাগবে।
হুম, ঝাল লেগে গেছে না। হবে? হুম, আর খাবো না। এই জিনিসটা আমরা ট্রেনে বাসে লঙ্কা যখন বিক্রি হয় খাই, ওই সামান্য একটু থাকে দশ টাকা নেয়।
ঠিক আছে।
বাড়িতে দেখেছো কতটা খাওয়া যায় বানিয়ে খেলে। আর বাইরের খাবারের থেকে বাড়ির খাবার স্বাস্থ্যকর। বাইরে যেহেতু ওই খোলা নিয়ে সারা দুনিয়া ঘোরে, তো তার থেকে আমার মনে হয় বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেক ভালো। তাও অনেকটা বড় ছিল, দেখো অনেকটা খেয়ে নিয়েছি।
লাঠি দেখছি কোথায় গেল? নড়ছে।
ও একবারে ফোনা ই তুলে যাচ্ছে।
মা দেখি ভিডিওতে দেখি।
ভিডিওটা করতে দে।
এটা কি সাপ গো?
হলুদ এই কি সাপ কে জানে, মানে এটা জল ধরা সাপ, দাঁড়া সাপ তো কালো হয়, এটা দাঁড়া সাপ,
উরে বাবারে,
জল ঢালা, জল ঢালা।
জল ধরা সাপ এত বড়। আজ হয়তো আমার শেষ দিন ছিল, তার কারণ কেন বলো তো? এই যে এখানে কলতলায় যে সাপটা ছিল আমি দেখতেই পাইনি। আমি আমার মতন খাওয়া দাওয়ার পরে আমি হাত ধুতে চলে গেছিলাম, আর একদমই কলতলাটা ছোট তোমরা জানো, তো আমি নিচু হয়ে হাতটা ধুচ্ছি আর ও আমার মাথার উপরে ছিল। তো আমার ভাগ্যটা এতটাই ভালো, চাইলেও আমাকে একটা ছোবল মারতেই পারতো, তাই না? তো যাই হোক, মরতে মরতে বেঁচে গেলাম। তো <laughs> কি বলবো, যখনই আমি দেখতে পাই সাপটাকে না, তারপর থেকে মানে আমি সাপকে দূর থেকে অতটা ভয় পাই না, কিন্তু তোমরা ভাবো যদি কোনো সাপকে কাছ থেকে দেখা যায় তাহলে কতটা ভয় লাগে আর কি। বাড়িতে একমাত্র একটা মানুষ আছে যে খুবই ভয় পায় এই সাপটাকে। তো যাই হোক, এই সাপ বলে না, যে কোনো সাপকেই ভয় পায়। তো তোমাদের কাছে ওই ভিডিওটা একটু শেয়ার করলাম। রাতের বেলাতে যে যেখানেই থাকো, যেখানেই যাও না কেন, একটু সাবধানে চলাফেরা করবে। তো আমি তো প্রায় কাছাকাছি চলেই এসেছিলাম, তারপরে আমি দেখতে পেলাম যে এখানে একটা কিছু আছে, তারপর দেখলাম সাপ। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। তো নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর তুই এটা কেন ফেললি কেন? এটা কিছু দিয়ে করে সামনে নিয়ে যেতাম, গন্ধ পালিয়ে যেত।
রোজ রাত্রিবেলা।